হরিণঘাটা ফ্লিপকার্ট ওয়্যার হাউস নিয়ে তোমাদের অনেক ভিডিও দিয়েছি, এটা নতুন কিছু নয়, আবারও দিচ্ছি। শুধু ডেটটা মনে রাখবে, ডিসেম্বর মাস থেকে কিন্তু এই 1 জানুয়ারি পর্যন্ত এখনও ভ্যাকেন্সি নেওয়া হচ্ছে। প্রচুর এমপ্লয়ি যারা আগেও কাজ করেছে তারা এসছে আবারও ইন্টারভিউ দিতে, এবং পুরনো যারা আগে কাজ করে গেছে তারাও কিন্তু আসছে এখানে কাজ করতে। তো অনেকেই আমাকে ভিডিওতে জিজ্ঞেস করে যে দাদা ডকুমেন্টস কী লাগবে বা ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন হয়। যারা নতুন একদম ফ্রেশার তাদের জন্য বলে রাখি, তোমাদের ডকুমেন্টস থাকে হচ্ছে বায়োডাটা, তারপরে Aadhaar card, voter I card, ব্যাংকের বই, এসব ডকুমেন্টস লাগে। তোমরা কল করেও পরে জেনে নিতে পারবে। আর জানতে চাওয়া হয় যে তোমরা এর আগেও কোথাও কাজ করেছো কি না, বা তোমরা নাইট ডিউটি করতে পারবে কি না, বা তোমরা পুজোর সময় ছুটি করবে কি না, আর এখানে তোমরা কোত্থেকে আসো, সে সমস্ত ব্যাপারে জানতে চাওয়া হয়। এই সমস্ত কিছু সিম্পল কোশ্চেন একদম ইন্টারভিউতে জানতে চাওয়া হয়। ইন্টারভিউ নিয়ে কোনো তোমাদের চাপ নেই। আর অনেকেই স্যালারি ব্যাপারে জানতে চাও, আর অ্যাপ্রোম্যাক্স ধরে নাও 13 থেকে 14 হাজার মতো স্যালারি পাওয়া যায় এখানে কাজ করলে, ফুল ডিউটি করতে পারলে তবেই পাওয়া যায় টাকাটা। আর এখানে বিভিন্ন ভ্যান্ডার রয়েছে, তোমরা বিভিন্ন ভ্যান্ডারের আন্ডারে কিন্তু কাজ করতে পারবে। ডিউটি আওয়ার যদি বলি তাহলে 9 ঘন্টা আর 45 মিনিট কিন্তু খাবারের জন্য টাইম দেওয়া হয়। আর এটা একদম ভেতরের দিকে সিনটা তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর গাছপালা লাগানো রয়েছে, যেটা কিন্তু আগে অনেক ফাঁকা ছিল। আর এই যে ব্যাপারটা একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর ট্রাক রয়েছে। তোমরা হয়তো অনেকেই ফ্লিপকার্ট ওয়্যারহাউস ভিতরটা দেখোনি, তাই যারা দেখোনি তাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই ট্রাকগুলো করেই কিন্তু কোম্পানির ভিতরে যেসব প্রোডাক্ট, মোবাইল ফোন থেকে শুরু করে যা আছে, জামা কাপড়, বিভিন্ন যাবতীয় মানুষ আমরা যেগুলো ব্যবহার করি সমস্ত কিছু কিন্তু এই ট্রাকে করে ওয়্যার হাউসে নিয়ে আসা হয়, তারপর ভিতরে একদম খালি করা হয়। তাই একটু দেখিয়ে দিলাম, যারা হয়তো অনেকেই জানো না। আর এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, একদম মেন হাই রোড থেকে অনেকটা ভিতরে আসতে হয়। তারপর যারা সাইকেল নিয়ে আসে কাজ করতে তারা কিন্তু সাইকেল এখানেই পার্কিং করে। আর ওই পাশটা একদম বাইক রাখার জায়গা রয়েছে, তারা ওই পাশটা বাইক রাখে। সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওটার মধ্যে বলে দিলাম। আরও যদি কারো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর এখানে একদম ভিতরের জায়গায় কিন্তু একদম ক্যামেরা অ্যালাউ নেই, তাই একদম আউটসাইডটাই তোমাদের দেখালাম। আর এটা একদম উপরের ফ্লোর থেকেই শটটা দিয়ে নিয়েছি। দেখো পুরো নিচের সিনটা অসাধারণ লাগছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সামনে কিন্তু রয়েছে কল্যাণী এইমস, তোমরা হয়তো অনেকেই জানো। তো চলো ভিডিওটাই অবশ্যই শেয়ার করে দিও, যারা কাজ পাচ্ছে না তাদের অবশ্যই এটা উপকার হবে যদি তোমরা ভিডিওকে শেয়ার করো। ধন্যবাদ সকলকে।